আমি মনে করি বর্তমান প্রেক্ষাপটে ইউনিয়ন ডিজিটাল সেন্টার অনেক প্রভাব। ইউনিয়নের সকল কার্যক্রম ডিজিটালাইজড করার ক্ষেত্রে আতাইকুলা ইউনিয়ন ডিজিটাল সেন্টার অগ্রণী ভূমিকা পালন করছে। ডিজিটাল সেন্টারে বসেই আমার নির্বাচনী এলাকার সমস্ত জনগণ অনেক কম খরচে সেবাগুলি পাচ্ছে, যে সেবাগুলো বিগত দিনে ঢাকা বা পাবনা জেলা শহরে গিয়ে সেবাগুলো নিতে হতো, সেই সেবাগুলো দ্রুতই ডিজিটাল সেন্টারের মাধ্যমে সহজে স্বল্প মূল্যে সেই সেবাগুলো পাচ্ছে। ডিজিটাল সেন্টার ডিজিটাল বাংলাদেশের প্রতিচ্ছবি।
আমি এই ডিজিটাল সেন্টার থেকে আমার পাসপোর্ট করিয়েছি, ডিজিটাল জন্ম নিবন্ধন বাংলা ও ইংরেজি করিয়েছি এবং হচ্ছে গা ভিসা প্রসেসিং করার জন্য ই টোকেন জমা দিয়েছি।
আমার বাপের মৃত্যু সন্নকট বেড়াইছে, এই সেবা পা খুব।